জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam Academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP নতুন নোটিশ প্রকাশিত, কি বলা হয়েছে দেখে নাও। এইমাত্র প্রকাশিত হলো অফিসিয়ালভাবে তোমাদের নোটিশ 31/3/2024, ঠিক আছে। WBP ছাত্রদের খুব দুঃখের খবর, একটা নোটিশ প্রকাশিত করেছে, তোমাদের অবশ্যই দেখে নাও, ফুল ওয়াচ করো। আর WBP সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো, অল করে রাখো। সমস্ত রকমের আপডেট Biswas exam Academy WBP সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে থাকে, তোমরা অবশ্যই দেখো। তোমাদের আমরা এর আগে তোমাদের দিয়েছিলাম যে notice regarding correction 430 post of assistant sub inspector of police motor transport West Bengal police by conversation, ঠিক আছে। 354টা পোস্ট ছিল আর তারপরে 76টা পোস্ট ছিল পুলিশ ড্রাইভারে। এই ড্রাইভার তোমাদের ফ্রেশার নেওয়ার কথা ছিল, তোমাদের অবশ্যই ফ্রেশার নেওয়ার কথা, কিন্তু একটি খুব খারাপ খবর তোমাদের অবশ্যই আমরা বলছি ফুল নোটিফিকেশন দেখিয়ে। দেখো তোমাদের অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করে দিল তোমাদের যেগুলো পোস্ট, ঠিক আছে। টোটাল অফিসিয়াল নোটিফিকেশন বের হয়ে গেল। তোমাদের একটা খুব খারাপ খবর WBP ছাত্রদের, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করব। ফুল ওয়াচ করো, তোমাদের অবশ্যই তোমরা ফুল ওয়াচ করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। দেখো ওয়েস্ট বেঙ্গল পুলিশ, দেখো ভবানী ভবন থেকে তোমাদের আলিপুর কলকাতা থেকে তোমাদের এই নোটিশটি প্রকাশিত করেছে, ফুল নোটিফিকেশন, যেটা তোমাদের ছিল যে 400 ডিপার্টমেন্টাল যেটা এক্সাম, যে গভর্নমেন্ট হ্যাজ অ্যাকুরেট অ্যাপ্রুভেল যে কারেকশন ছিল, যেটা 430 পোস্ট ছিল। তারপরে হচ্ছে তোমার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ছিল মোটর ট্রান্সপোর্ট ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ঠিক আছে, 76টি পোস্ট ছিল। এবং তোমাদের ড্রাইভার পোস্ট ছিল, ঠিক আছে, ড্রাইভারের যেটা ছিল 354টি পোস্ট ছিল সাব ইন্সপেক্টর ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আর ড্রাইভার ছিল 76টি গ্রেড ওয়ানে, যেটা ড্রাইভার ছিল 76টি পোস্ট, ঠিক আছে। এই পোস্টের তোমাদের অবশ্যই দেখো একটা খুব খারাপ খবর, তোমাদের ডিটেলস হচ্ছে 354, ড্রাইভার হচ্ছে 76টি পোস্ট, আর হচ্ছে 430টি পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। এটার ফুল নোটিফিকেশন তোমাদের চলে আসলো, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আমরা নোটিফিকেশনটি অবশ্যই ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলে থাকবে, টেলিগ্রাম চ্যানেল থেকে নিয়ে নিবে। তোমাদের দেখো কতগুলো পোস্ট আছে তোমাদের অবশ্যই দিয়েছে তোমাদের, এবং তোমাদের এখানে রিক্রুটমেন্ট প্রসেস কী হবে সমস্ত আমরা বিশ্বাস এক্সাম একাডেমিতে সমস্ত বলছি তোমাদের। দেখো অবশ্যই দেখতে পাচ্ছ তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা, তোমাদের দেখো কত হাজার বেতন তোমাদের 430 পোস্ট, ঠিক আছে, 27,000 টাকা থেকে 69,800 টাকা। তারপরে পরবর্তী দেখে নিব তোমাদের। দেখো এক একটা ডিপার্টমেন্টে এক এক রকমভাবে মায়না তোমাদের দিবে। তারপরে হচ্ছে তোমাদের দেখো এটা হচ্ছে তোমাদের ফুল ডিটেলস অ্যানালিসিস করা আছে এখানে, ফুল ডিটেলস।
দেখো কি কি লাগবে। প্রথমে কি বলেছে তারা, যে rules my collect West Bengal police যে রুলস আছে সেই recruitment assistant sub inspector motor transport police 2024 the shall come from the date of application official grade, ঠিক আছে? অফিসিয়াল যারা অফিসিয়াল গ্রেডে তারা করতে পারবে। ইন this rules, দেখো রুলস তাদের অ্যাক্ট আছে, সেই অ্যাক্টে তোমাদের এটা অ্যাক্ট দিয়ে দিয়েছে তোমাদের। এটা হচ্ছে ডিপার্টমেন্টস, দেখো তোমাদের একটা খুব খারাপ খবর, department semi happy department state government board means control examination promotion board control for training board, ঠিক আছে? দেখো ওয়েস্ট বেঙ্গল ডিরেক্টর, ঠিক আছে? State government means government Bengal department and hill affairs. R method হচ্ছে রিক্রুটমেন্ট মেথডটা আমরা দেখে নিব। তারপরে 3 নম্বরে কী বলেছে তোমাদের, বলেছে যে রিক্রুটমেন্টটা কীভাবে হবে র্যাঙ্ক অনুযায়ী, ঠিক আছে? তোমাদের recruitment will be made only promotion from of the police driver grade 1 police driver West Bengal police basis salary, ঠিক আছে? তারপরে the graduation list and other condition, তোমাদের যেটা হচ্ছে তোমাদের প্রমোশন যারা আছে প্রমোশন অনুযায়ী তোমাদের এটা হবে মেথড রিক্রুটমেন্ট এলিজিবল প্রমোশন। তোমাদের ড্রাইভারটাও তাই মনে হয় হচ্ছে, ঠিক আছে? দেখে নাও, promotion rank assistant sub inspector of police motor transport police driver grade 1 driver, এটা প্রমোশন অনুযায়ী যারা 5 ইয়ার্স এখানে ছাড় আছে, মিনিমাম রিমাইন্ডার 5 বছর তোমাদের চাকরি করার পরে তোমাদের এটা প্রমোশন নিতে পারবে মোটর ড্রাইভারে, ঠিক আছে? যারা অলরেডি চাকরি করছে, ফ্রেশারদের এখানে নেওয়া হচ্ছে না। ফ্রেশারদের এখানে মোড অফ সিলেকশন প্রমোশন যেটা হচ্ছে দেখো সিলেকশন প্রমোশন অনুযায়ী তোমাদেরকে এই ট্রেনিং করাবে বা প্রমোশনাল ট্রেনিং, ঠিক আছে? Security of service record selection the post assistant sub inspector police motor transport প্রমোশনের এটা police driver grade 1 grade B যেটা আছে তোমাদের প্রমোশন অনুযায়ী তোমাদের এই রিক্রুটমেন্ট প্রমোশন এক্সামিনেশন, দেখো প্রমোশন অনুযায়ী তোমাদের এক্সামিনেশন হবে, এই টেস্ট হবে, ঠিক আছে? 60 মার্কস, তারপরে জেনারেল নলেজ 30 মার্কস, তারপর নলেজ রিগার্ডিং 24 60 মার্কস, ঠিক আছে? তারপরে হচ্ছে রিপোর্ট 60 মিনিটস ফুল মার্কস 60, তারপর রিপোর্ট ওয়েটিং সব 30 5, ঠিক আছে? ফুল ডিটেলস অ্যানালিসিস করা আছে এখানে, তোমরা দেখে নিবে অবশ্যই। এটা কিন্তু তোমাদের ফ্রেশারদের না, এটা ফ্রেশারদের জন্য খুব খুব একটা খারাপ খবর, ঠিক আছে? এটা ফ্রেশারদের জন্য খুব খারাপ খবর, যেটা হচ্ছে তোমাদের আগেই থাম্বনেলে বলেছিলাম WBP fresher যারা আছো তাদের জন্য খুব খারাপ খবর। এটা হচ্ছে ডিপার্টমেন্টাল এক্সামের জন্যই এই প্রসেসটা অ্যাপ্রুভ করা হয়েছে। এই পর্যন্ত তোমাদের আপডেট ছিল। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam Academy সবার আগে পারি। Thank you.